পাঁচটা নফস আমার আপনার দেহে আছে। এই পাঁচটা নফসের পাঁচটা করণীয় আছে। পাঁচটা করণীয় করলে পরে পাঁচটা নফস আপনার নিজের আয়ত্তে চলাফেরা করবে। তার ভিতরে সর্বপ্রথম আপনার নফস, এই নফসটা হলো আপনার দৃষ্টির উপরে, যাকে বলা হয় চোখ। এই চোখের সর্বপ্রথম নফসকে আপনি দমন করতে হলে পরে আপনার হাতে কাজ, মুখে নাম, সদাই সচ্চলিত সত্য কথা বলিবে, পরার সতী পরার দিব্য হরণ করিবে না। তাহলে আপনার এই চোখে যে অনুমতি শক্তি, যাকে বলা হয়েছে নফস, এই নফসটা আপনার আস্তে আস্তে আপনার নিজের আয়ত্তে চলে আসবেন। আসেন, এই চোখে আর একটা হাকিকত আছে, যাকে বলা হয়েছে নামাজ। এই চোখে আছে আপনার তিন রিকাত নামাজ, সেটা মাগরিবের তিন রিকাত ফরজ নামাজ। আপনি যখন নিষ্ঠাভাবে আল্লাহ তাআলার কাছে আপনি আত্মনিবেদন করবেন, করে যখন মাগরিবের নামাজ আদায় করবেন তিন রিকাত, তখন নামাজের মধ্যেই আপনার চোখটা শীতল হয়ে যাবে। নামাজ বিহীনে আপনার চোখ শীতল হওয়া অসম্ভব। তাহলে আসেন, পাঁচটা নফসের একটা নফস, সেটা হলো আপনার চোখ। চোখে দেখেন, সামনে দেখতেছেন, ডানে দেখতেছেন এবং বামে দেখতে পারছেন, কিন্তু আপনি পিছনে দেখতে পারছেন না। এখানে একটা রহস্য লুকায় আছে। আর এই রহস্যকে উদ্ঘাটন করে আপনার বাই করতে হলে পরে আপনার আহলেবাদ পাক পাঞ্জাতনের সাধুগুরুর এবং পীর মুর্শিদের কাছে যে আপনার আত্মসমর্পণ করতে হবে এবং বায়াত হইতে হবে। বায়াত যদি হন, মুর্শিদ যদি কৃপা করে আপনাকে এই মাগরিবের নামাজ এবং নামাজের মধ্যে দিয়ে যে আপনার চোখটা শীতল হবে, আপনার নফসটা যে আপনার নিজের আয়ত্তে চলবে, নিজের মধ্যে যে বশীবদ্ধ করবেন, এই তালিমটা আপনাকে মুর্শিদই দেখায় দিবে। আসেন আরেকটা দ্বিতীয় নফস। দ্বিতীয় নফসটা আছে আপনার নাকিসায়। আপনার ডানে বামে সামনে পিছনে সব দিকেরই আপনার ঘিরান, সেটা সুঘিরান হোক আর দুঘিরানই হোক, আপনি শ্রবণ করতেছেন। এই যে আপনার নাকিসায় আছে একটা অনুভূত শক্তি, এটা আপনার নফস। এই নাকিসা দিয়ে যদি আপনি শুধু আল্লাহ এবং রাসূলের বাণী এটা নিয়ে যদি আপনি চলাফেরা করেন আর ভাবেন, তাহলে আপনার নাকিসার যে আপনি শ্বাস নিচ্ছেন এবং বর্জন করছেন, এটার মধ্যে দিয়ে আপনার এটাই নফসটাকে আপনি বর্জন করে দিয়ে আপনি নিজের বশীবদ্ধ করতে পারবেন। আর এর মূল হাকিকত যেটা আছে সেটা আছে আপনার একমাত্র হক্কানি আলেম এবং পীর মুর্শিদের কাছে। আপনি তার কাছে যান, তার কাছে তালিম নেন, তার আদেশ এবং নির্দেশ দুটেই আপনি নিজের মধ্যে বশীবদ্ধ করেন। মুর্শিদের যখন আপনার দয়া হবে তখন আপনাকে ওটাকে দান করলে আপনি সেই হাওয়ার সন্ধান আপনি করতে পারলে আপনার প্রধান যে নফস, যার দ্বারা আপনি চলতেছেন, ফিরতেছেন, উঠতেছেন, বসতেছেন, শুধু হাওয়ার ভরে, দমের ভরে, এটা আপনি কমন করতে পারবেন। আসেন, তৃতীয় নফস আপনার আছে জিহ্বার উপরে। এই জিহ্বাতে আপনি ঝাল, টক, মিষ্টি, তিতা, যেটাই আপনার জিহ্বার উপর যাচ্ছে আপনি সেটাই ধরে ফেলা দিচ্ছেন। আল্লাহর কত বড় একটা নিয়ামত, অনুভূতি শক্তি আপনার জিহ্বার উপর দান করে রাখছে। আসেন, এই জিহ্বাকে কন্ট্রোল করতে হলে পরে আপনার আসেন হারাম, হালাল, মাকরুহ এবং ভালো এবং মন্দ, এটাকে আপনি যদি কন্ট্রোল করে চলতে পারেন তাহলে আপনার ওখানে আছে সেই অনুভূতি শক্তিটা, সেই নফসটাকে আপনি নিজের মধ্যে দমন করলেন। আসেন, এখানে একটা কথা বাদ রেখে যাচ্ছি। সে কথাটা হলো কি, আপনার জিহ্বার পরে আছে আসের উত্তর চার রেখাত নামাজ, যা সৃষ্টিতে সর্বপ্রথম এই নামাজ ছিল আল্লাহর শুকরিয়া।
এই শুকরিয়াকে আপনাকে নামাজের পরিণত করে দেওয়া হয়েছে হযরত রাসূল সাল্লাম মিরাজ থেকে নিয়ে আসার পরে। তাহলে আসেন, আপনার জন্য এই আসরের নামাজ আমার জন্য, আপনার জন্য, কারোর জন্য মাপ নেই, নামাজ আদায় করতে হবে। আর এই নামাজের গভীরতা যে হাকিকত, এটা যদি জানতে চান, বুঝতে চান আর নিতে চান, তাহলে আপনার নামাজ কায়েম হবে। এই কায়েম আর এই নামাজের যে গভীরতা, এটা শুধু একজন বিলায়েত ধারী হক্কানি আলেম পীর মুর্শিদের আছে সেটা জানা। তার কাছে যা বসে তার তালিমে তালিম যদি আপনি হতে পারেন, তাহলে আপনাকে নামাজের গভীরতাটা আপনাকে জানায় দিবে। তাই সাধক এখানে এই কথাটাই বলছে যে হাতে কাজ, মুখে নাম, সদাই সচ্চরিত্র হবে, সত্য কথা বলিবে, পড়ার সতী পড়ার দিব্যকে হরণ করা যাবে না। আসেন তাহলে দ্বিতীয় গেল চতুর্থ নফস। চতুর্থ নফস আছে আপনার দেহের ওপরে। দেহের ওপরে আছে, এই দেহের এমন একটা অনুভূতি শক্তি আছে আল্লাহ দান করছে আপনাকে, আপনার গায়ের উপরে যদি, শরীরের উপরে একটা পিঁপড়াও যদি পড়ে, বিড় বিড় করে হেঁটে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন। আবার একটু গরম লাগলেও আপনি টের পাচ্ছেন, ঠান্ডা লাগলেও আপনি টের পাচ্ছেন। আসেন আবার যদি এখন আবার যদি আপনার ইচ্ছা করেন যে এই শক্তিকে, অনুভূতি শক্তিকে আপনি কন্ট্রোল করবেন, এটাও আপনি করতে হবে আপনি সেই হাওয়ার ঘরে যা দমের সাধ্য দিয়ে। এটাও একমাত্র পীর মুর্শিদের কাছেই আছে। তাহলে দেহে যে অনুভূতি শক্তিটা আছে, ঠান্ডা, গরম, লরম, শক্ত, চতুর্থ পদ্ধতিতেই এই দেহটাকে আপনার সৃষ্টি করা আছে। আর এই দেহে আছে যে নামাজটা, এই নামাজটা আপনার ফজর উত্তর দুই রাকাত নামাজ। আর এই নামাজের মূল হাকিকত একমাত্র হক্কানি আলেম আর পীর মুর্শিদ ছাড়া কেউ আপনাকে দিতে পারবে না। যদি আপনি আহলে বায়াতের সংগঠনে এবং পীর মুর্শিদের কাছে যায় আত্মনিবেদন ভাবে আপনি বায়াত গ্রহণ করেন, তাহলে ধীরে ধীরে আপনাকে এগুলো বোঝায় দিবে। এরকম ভাবে পাঁচটা নফসের পাঁচটা খাজিলত এবং পাঁচটা হাকিকত সেটাই বলেন। এটা যখন আপনাকে জানায় দিবে তখন আপনি এই পাঁচটা নফসের সাথে আপনার একটা সম্পর্ক হয়ে গেল। আপনি পাঁচটা নফসের সঙ্গে একটা যখন সম্পর্ক হয়ে গেল তখন নফসকে আপনি যাই বলবেন নফস আপনি সেটাই শুনবে। আর যতক্ষণ আপনার নফসের সাথে সম্পর্ক হচ্ছে না এতক্ষণ আপনি নফস যা করছেন করছে আপনি সেটাই করতেছেন। তাই মানুষ আজ আমরা রাস্তা ভুল করে ভিন্ন পথভ্রষ্ট হয়ে অসৎ রাস্তায় চলাফেরা করছি। আশা রাখি আপনারা যার যেখানে ভালো লাগে সেখানে যায়া বায়াত গ্রহণ করেন এবং পীর মুর্শিদের তালিম নেন। কারণ আল কোরআনে অনেক সূরার মধ্যে, অনেক আয়াতের মধ্যে আপনি যদি বিস্তারিত করতে চান, পুরা কোরআন শরীফটাই, পুরা আল কোরআন শরীফটাই আপনার পীর মুর্শিদের কথাই আলাপ আলোচনা, এবং আপনার যে পীর ধরতে হবে, মুর্শিদের হাতে হাত রাখতে হবে, নির্দেশ দেওয়া। এখন আসেন, যদি আপনি নিজে না বোঝেন, একটা যে বোঝে সেই মানুষটার কাছে যা আপনি বুঝে আপনি আশা করি আহলে বায়াতের অংশদান হয়া এবং আমাদের যে চিশতিয়ার উন্নয়ন সংগঠন, এখানে আসাও আপনি কিছু জানা শোনা করে বুঝে আপনি বায়াত গ্রহণ করতে পারেন, আশা রাখছি। আর ছোট্ট করে একটা কথা বলি, যদি আপনার পাঁচটা নফসের সাথে আপনার সম্পর্ক হলো না, একটা জিনিস খেয়াল রাখেন, যখন আপনি আমি এই পৃথিবীর থেকে বিদায় নেব, আস্তে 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 একটা করে নফস চলে যাবে, আমার কাছ থেকে ক্ষমা চাওয়া যাবে। এমনি ভাবে জাতি জাতি যখন পাঁচজনই চলে যাবে তখন আর আমার কেউ থাকলো না, কারণ নফসের আন্ডার দিয়েই আমার চলাফেরা এতদিন ছিল, তাই এখন সম্পূর্ণ অনুভূতি শক্তি আমার কাছে আর নেই, তখন আমার যাওয়ার পালা। আর এখন যদি আপনার নফসের সাথে সম্পর্কটা খুব গভীরতা থাকে, সেটাই আপনার মূল ইবাদত। আর নফসের সাথে আপনার সম্পর্ক হলো না, আপনি ইবাদত করলেন, আশা করি আপনার সঠিক ইবাদতটা হলো না, কারণ এই নফসই একদিন আপনাকে সাক্ষী দিবে যে আপনি কি করছেন। আসেন শরীয়তের দৃষ্টান্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, কলেমা, এই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যার সম্পর্ক নাই, ইসলামের পাঁচটা স্তম্ভের সাথে যার সম্পর্ক নাই, তার আসলে এটা হালাল ইবাদত হলো না। আগে নামাজের সঙ্গে এবং ইসলামের পাঁচটা স্তম্ভের সঙ্গে আপনার সম্পর্ক করতে হবে, কারণ নামাজের বাইরে আপনি না, আবার নামাজও আপনার বাইরে না। অজুদ মানে দেহ, পাঁচটা বস্তু দিয়া অজুদকে সৃষ্টি করার, অজুদটা মানেই আপনার দেহ। আপনার দেহকে রিসার্চ করলে পরেই আপনি পাঁচটা নফসের যে তালিম তাসওয়াত আপনি পাওয়া যাবেন। আর সেটা আপনার গুরু এবং পীর মুর্শিদ হক্কানি আলেম, আপনি যাকে ভালো লাগে সেই ভালো মানুষটার মানুষটার কাছে যা আপনি আত্মসমর্পণ করেন, সেই আপনাকে ধীরে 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 রাস্তা দেখায় দিবে। জয় গুরু, সাধুসঙ্গ জয় হোক। বেশি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা যেখান থেকে দেখছেন লাইভটা, অবশ্যই ভালো লাগে লাইভটা শেয়ার করবেন এবং যারা আমাদের চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনের সদস্য হতে চান, অবশ্যই আমাদের বায়োতে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বার নিয়ে, অথবা আমাদের বিভিন্ন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখনও আহলে বায়াত গ্রহণ করেন নাই বা বায়াত হন নাই, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানেও বায়াত নিতে পারেন। এবং যারা শুধু বায়াত ছাড়া সদস্য হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার মানবতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের সাথে সহযোগিতা করে এই সংগঠনকে আমরা আরও শক্তিশালী এবং আরও বড় করতে চাই, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের গুলো কথাগুলো আমরা বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিতে পারি এবং মানুষকে সঠিক পথে আনতে পারি এবং ইলমে তাসাউফের শিক্ষা যাতে আমরা দিতে পারি, এই প্রত্যাশাই নিয়ে আমাদের এই সংগঠন। যারা যুক্ত হতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের মাসিক ছয় শরীফ পালন করা হয় সংগঠন থেকে এবং পনেরো দিন পর পর লাইভ। অবশ্যই সামনে আরও লাইভ থাকবে, আপনারা দেখবেন। এবং আমাদের সংগঠনে যারা এখনও এই পেজের নতুন, অবশ্যই পেজটি ফলো করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতা।